ভাইরা আস্তে আস্তে করিয়া বাইরে যা। আমার একটা জিবলা কামড় দেবো, পায়ে হাত দিলাম, আঙ্গুলটা দেখাবেন না। 2 মিনিট খেলা দেখাবো। দেখ ভাই আমারে কয়, ভাই তুমি যে মেহেন্দি গাছের কথাগুলো ঘষা দিয়ে খাইতে, বেজিতে গাছটা খায়, নাম তো বললা না, যদি অনুমতি দেন ভাই সত্য কথা কইবেন, আমি যে সাপের কামড় খাই, সাপের বিষ খাই, মুখ দিয়া বিষ নামাই, আমার কি জানের ভয় নাই? কথা কয় না, জানের ভয় নাই? এই সাপের লেগে অল্প কটা গাছ আমার সঙ্গে রাখি আছে ভাই, সবেরে দিব না, মাপ চাইছি। খেলার পরে খারান দুইটা বাইরে দুই টুকরা লজ্জাবতী গাছ আমার ওস্তাদানে দিমু মাগনা। এই মাটিটা সে গেলাম অরিজিনাল গাছ। হওয়ার আগে বাবা আমি ছোট একটা গোমর রাখবো এই বেজির লেগে। কোন গোমর জানেন? এই সাপতে দেখামো, এই সাপেরে খাওয়ামো না, এই ড্রাগন সাপেরে না। আমি এখানে একটু খেলা দেখামো, একটু বিষ খামো। দৌড় দিয়া বাবা আপনাকে দোকানে যাবো, একটা বিস্কিট কিনা আমার এই বেজিটারে খাওয়ামো। এতগুলা ভাইয়ের ভিতরে যেভাবে আমার ইজ্জত করবেন, এই কাল সাপ এই রমজানের দিন আমার বুকে লেগে গেলাম, আমার মন তো একটা অরিজিনাল লজ্জাপতি গাছ, ওই বড় বেড়াতে সম্মান করবো। এতগুলা ভাইয়ের ভিতরে আসেন কোনো ভাই, একজন লোক অগরটারে কাছাইয়া এই বেজির একটা বিস্কুট খাওয়ার জন্য আল্লাহর হস্তে আমার 5টা টাকা দান করবেন দাদু ভাইয়া, 5টা টাকা দিবেন মামা, আব্বা 5টা টাকা দিবেন। আর আমার মন তো একটা অরিজিনাল লজ্জাপতি গাছ, ওই বড় বেড়াতে সম্মান করবো।
ধরেন ধরে খেলা দেয়
আব্বা আর লাগবো না ভাই, আপনি দিবেন, ধরেন এখানে দেন।
নেন দেখাই যাচ্ছেন।
ফার্স্ট ইয়ার সাউন্ডের সেরা গালা করেন না, যেদি গাউটি আমার ব্যাগও আছে ভাই। তো ফার্স্ট ইয়ার দেখলাম, ফার্স্ট ইয়ার সাউন্ডের সেরাটা কিং কালার ডিসকালার করেন না। এগুলো হাত যদি মহিলা মানুষ শুনে দেখা আমার এক পাশে দিব মারছে এক হাত মাটি বন্ধ করে শুয়ে দেয়। আরে মার আস্তে আস্তে ওরা সামান কর
না না, আমু আমু এটা আমি বাইরে যাম, বাইরে আপনার কোনে আইছি, কোনে দরে দরে গেট পানিয়ে যাবো, এটা আধা ঘন্টা পরে আপনার ফোন দিব আমি।
আপনি রাস্তায় নামি আর আপনি একটা কথা বলছি, ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যায়, যাতে ইজ্জত এত তোরা অপরাধ করে আগে বাইরে আয়, আগে বাইরে হাত দিয়ে ভাঙাতে বাইরে লেবে আর করে সন্ধ্যা আর আমার সত্য মিলে ভাঙতে একটু টাকা আগান
না, আমি আবার এটা আইছি কত লাগে ওই যে একটা আগুন আছে।
ওই আগে দাঁড়ান, আগে দাঁড়ান, ওই আগান।
ও কা একটু আগান না, আপনার ঘরে কই আসা ও ভাই একটু আগান না, আবার মেরে লাবি, মাইরা লাইস না, লস হইব গোলাম।
ভাই। ওটা হাতে নাও।
এমন ভাবে দেখাবি যে বেজিরও ক্ষতি না হয়, যে সাপেরও ক্ষতি না হয়, ঠিক আছে? সাপটা কেন সারবি? আপনারা যে গৌলে দাঁড়াইছেন না ভাই, আমরা যেরকম দেখলে সাপ দেখলে ভয় পাই, সাপও কিন্তু মানুষ দেখলে ভয় পায়। হ্যাঁ, এটা তো মরাটা, এটা সারি লাভ দেবো না, বেরো তোর মারবে পাত লইব। আপনি খানাই থাকেন তাল গাছের মতন শুধু হইয়া ধরলে সমস্যা হইব। এদিকে আয়। এটা আপনারা কি সাপ কন? কথা হয় না, কি সাপ? সাপে কামড় দিলে কি মানুষ মরে না? কথা না, মরে না? ওখানে হাওয়াটা বেরিয়ে যায়। যেরকম মানুষ এরকম কথা কওয়া লাগে।